সক্রিয় সদস্যতা অভিযান কর্মসূচি দেখতে পাচ্ছেন ব্যানার। আমাদের পার্টির যে সাংগঠনিক মানে সাংগঠনিক পর্ব চলছিল, মেম্বারশিপ সংগ্রহ আর মেম্বারশিপ সংগ্রহের পাশাপাশি সক্রিয় সদস্য মানে সদস্যতা যে সংগ্রহ চলছিল সেটাই চলছে। আজকে আমাদের প্রায় জেলায় আমাদের হাজার থেকে বারোশো সক্রিয় মেম্বারশিপ করার আমাদের লক্ষ্য আছে। তো আমরা সেই লক্ষ্যে পূরণের জন্য আজকে আমরা স্পেশাল করে সক্রিয় সদস্য অভিযান কর্মশালা ডেকে বাকি কাজটা আমরা আগামী একত্রিশ তারিখ তুলব, এই জন্য রাখা আছে।
আপনার জেলা এখনো পর্যন্ত কত বড় সদস্য হয়েছে?
আমার জেলায় পঁয়ষট্টি হাজার সদস্যকরণ পার হয়ে গেছে। আমরা আশা করছি আমাদের একত্রিশ তারিখ আমরা এক লাখ মেম্বারশিপ ক্রস করবো।
কতটা উৎসাহ দেখতে পাচ্ছেন সদস্য অভিযানে আপনার?
ভালো মানুষ তো সারা দিচ্ছে প্রচুর, যার কাছে যাচ্ছি খুব অল্প সংখ্যক মানুষ মেম্বারশিপ নিতে চাইছে যেখানে আমরা পৌঁছাচ্ছি। কিন্তু এখন গ্রাম বাংলা মানুষ তাদের ছোট ফোন আছে অনেকে, বাড়িতে একটা ফোন, তো মেম্বার অনেক, কিন্তু একজন যেহেতু আমাদের অনলাইন মেম্বারশিপ চলছে, ফোনই সেটাকে আমাদের রেজিস্ট্রেশন করা যাবে। কাজে একটা বাড়িতে চারটে ভোটার থাকলেও আমরা একটাই করতে পারছি। সেই দিকে মেম্বারশিপটা মানে যেহেতু অনলাইন মেম্বারশিপ, শুধু ফর্ম ফিল আপ করে হলে হয়তো আরো বেশি হতো। অনলাইনের জন্য পুরো অথেন্টিক রিপোর্ট এবং ফোন, এই কারণে মেম্বারশিপটা দেখে একটু কম লাগছে।